আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা ক্যাটালগ নিয়ে আসছি। এটা হচ্ছে তাওয়াক পাকিস্তানি নুরস ব্র্যান্ড থেকে থাকবে। এটা NoorS Cassia fancy chiffon collection থাকবে। টোটাল ছয়টা কালার থাকবে একটা ডিজাইনের উপর। প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে আমরা দেখিয়ে দিব, কালারগুলো শো করে দিব। যার যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে রাখবেন। চৌষট্টি জেলায় আপনারা cash on home delivery service available পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ডিজাইন নাম্বার টু, খুবই সুন্দর একটা design, Cassia fancy luxury chiffon collection. এটা সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে, জরি সুতোর কাজ করা থাকবে। ফুল বডিটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। গলাটা সম্পূর্ণ থ্রি ডি এমব্রয়ডারি করা আছে, গলার মধ্যে আপনার টার্সেল করা থাকবে, একটা হাইনেক ডিজাইন করা থাকবে। এটার মধ্যে টোটাল ছয়টা কালার হবে, ছয়টা কালারই দেখিয়ে দিব। নিচের যে প্যানেলটা, এটা সম্পূর্ণ অর্গানজা প্যানেল, কাট ওয়ার্ক করা আছে। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা থাকবে সালোয়ার, জ্যাকওয়ার্ক করা আছে র সিল্কের মধ্যে, এটা থাকবে হাতা, ফুল স্লিভস হবে, শিফনের মধ্যে হবে, কাট ওয়ার্ক করা আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসগুলো একেবারে বেস্ট প্রাইস থাকবে। ঢাকা সহ চৌষট্টি জেলায় আপনারা cash on home delivery service পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, সাড়ে পাঁচ হাত সাইজের আপনার শিফনের মধ্যে, সাইডে হচ্ছে খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা থাকবে। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলো ফিক্সড প্রাইস আপনাদেরকে আমরা বলে দিব, প্রত্যেকটা ডিজাইনের ফিক্সড প্রাইস একেবারে বেস্ট প্রাইস দিয়ে দিব। আরেকটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিজাইন নাম্বার ওয়ান। এটা হচ্ছে পিওর শিফন ফ্যাব্রিক্স হবে, এটা হচ্ছে আপনার পিচ কালার। যাদের এই কালারটা পছন্দ হবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অরিজিনাল পাকিস্তানি নুজ ব্র্যান্ড থেকে থাকবে। প্রাইস হবে ছয় হাজার দুশো টাকা। নিচেরটা হবে অর্গানজা, নিচের প্যানেলটা অর্গানজা হবে, টার্সেল করা থাকবে। ছয়টা কালার হবে, প্রত্যেকটা ডিজাইন সেম থাকবে। ছয়টা কালার ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। প্রাইসগুলো একেবারে ফিক্সড প্রাইস থাকবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, জ্যাকওয়াটের মধ্যে হবে। এটা হবে হাতা, ফুল স্লিভস হবে, ইনার থাকবে না, ইনারটা এক্সট্রা করে নিতে হবে। এটা থাকবে দোপাট্টা, একেবারে পিওরের মধ্যে হবে, দোপাট্টা হবে একেবারে পিওরের মধ্যে। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। বাকি কালার ডিজাইনগুলো আপনাদেরকে আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রাইসগুলো ফিক্স থাকবে, প্রাইসগুলো থাকবে ছয় হাজার দুশো টাকা। এটা থাকবে হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে,
কালার কালার কতগুলো দিয়ে বলে দেন।
এটা হবে অ্যাশ কালারের মধ্যে, এটা হবে হালকা মিষ্টি কালারের মধ্যে, থাকবে পেঁয়াজ কালার বা অনিয়ন কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা লাস্ট থাকবে হচ্ছে আপনার আঙুর কালার। তো যাদের যে কালারটা পছন্দ হবে, টোটাল ছয়টা কালার আছে, ছয়টা কালার ডিজাইনে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফিক্স প্রাইস থাকবে। এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যারা একেবারে নতুন আছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আর যারা আসতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। চৌষট্টি জেলায় cash on home delivery service available হবে।